জন্য গিয়েছে, তারা রাস দেখেছে, রাস দেখে থিয়েটার দেখে তারা ফুর্তি করে আবার রওনা দিয়েছে বাড়ির দিকে। এই পাঁচজন যেন গিয়েছিলেন, পাঁচজন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন সাথে সাথে স্পট ডেড, আর একজন বেঁচে আছে। কালকে আমার গুয়াহাটিতে আমি বসে আছি একটা দোকানে, সেই দোকানে একজন মানুষে কালেকশনের জন্য গিয়েছে, যে এরকম এরকম কথা, এ তো আইসিইউতে আছে, অনেক টাকা খরচ হবে, একে চিকিৎসা করতে হবে, এভাবে বলতেছে। দেখুন একটা লজ্জাজনক কথা, রাস দেখার জন্য গিয়েছে, থিয়েটার দেখার জন্য গিয়েছে, চারজন স্পট ডেড, একজন মৃত্যু মানে মৃত্যুবরণ করবে এরকম পর্যায়ে চলে গিয়েছে, তার চিকিৎসার জন্য মানুষের কাছে টাকা খুঁজতেছে। একজন মানুষে তো এভাবে ডাইরেক্ট বলে দিল যে না, আপনাদের মুখে স্যান্ডেল মারা দরকার। লজ্জা করে না যে সন্তান?